সেই মানুষটার মানসিক প্রবলেম আছে। তাই এই জন্য তুমি যদি আমাকে বলো নোটসের ক্ষেত্রে কেউ যে কাউকে উপদেশ দিতে পারবে সেরকম নয়, প্রত্যেকটা মানুষ আলাদা, কিন্তু নিজেদের জায়গায় ভীষণ স্পেশাল। ব্যবহারটা এরম করো না বা ওরমভাবে কথা বলো, এরমভাবে বলো না, সেটা বললে কিন্তু চলে না। এখনকার দিনে এরম বলতে হবে যে মানে অ্যাটলিস্ট আমার মনে হয়, আমি হয়তো ভুল, তুমি যেভাবে কথাটা বললে সেইভাবে সেই মানুষটা তোমার সঙ্গে যদি কথা বলে তোমার কি ভালো লাগবে?
এবার কোয়েল মল্লিককে দেখা গেল অভিনেত্রী অপু বিশ্বাসকে চরম শিক্ষা দিতে। প্রতিটা জায়গায় অভিনেত্রী অপু বিশ্বাস নোংরা নোংরা কথা বলে থাকে সেই ইন্ডাস্ট্রি জগতেরই আর এক অভিনেত্রী শাবনাম বুবলিকে নিয়ে। তাকে নিয়ে প্রতিটা জায়গায় তিনি জঘন্যভাবে কথা বলে এবং তাকে নিয়ে এমন কোনো বাক্য প্রয়োগ করেন না যেটা কারোর কানে বাজতে বাধ্য। তবে এবার এই বিষয় নিয়ে কথা বললেন অভিনেত্রী কোয়েল মল্লিক। কোয়েল মল্লিক জানান, যেভাবে তুমি কারোর সাথে কথা বলছো সেভাবে যদি তোমাকে কেউ বলে তাহলে কি তোমার ভালো লাগবে? হয়তো এটা তাদের মানসিক সমস্যা, যার জন্য কোনো মানুষ কারোরকে নিয়ে এ ধরনের কথা বলে বা এমন বিহেভিয়ার করতে পারে।
তুমি যেমন জয়ের মা, বীরের মা আরেকজন আছে, তো বীরের মার ক্ষেত্রে কি তুমি বীরের মাকে এড়িয়ে চলো, নাকি তার কোনো কিছু সে যখন কোনো কিছু বা তোমার কাউন্টার কোনো কিছু সোশ্যাল মিডিয়া আপ করে তখন তুমি তার কাউন্টার দিতে পছন্দ করো? মানে আমি বুবলির কথা বলছি, যেহেতু আমি দেখলাম যে।
আসলে ওনাকে আমি ঘৃণা করি।